আরে গিন্নি, তুমি বিশ্বাস করছো না কেন? আজকে আমি অনেক মাছ ধরেছিলাম, সত্যি সত্যি বলছি। আর পিছন থেকে কে যে নিয়ে নিল, চারিদিকে ধোয়া থাকায় কিছুই দেখতে পাইনি। মনে হয় কোনো পেতনি টেতনি আমার মাছ নিয়ে নিয়েছে।
এখন তাহলে কি করবে? মাছ যদি না মারতে পারো তাহলে তো আমাদের সংসারে চলবে না। না না, কিছু একটা করতে হবে।
না না গিন্নি, আমি আর কখনো ওই রাস্তা দিয়ে সমুদ্রে মাছ ধরতে যাব না। বাপরে বাপ, কি ভয়ঙ্কর শাকচুন্নি, আর একটু হলেই আমার ঘাড় মটকে খেয়ে ফেলতো। তুমি যেতে বলো না কিন্তু আমায়।
আরে শোনো, এখনকার যুগে ওই শাকচুন্নি টাকচুন্নিকে ভয় করে কোনো লাভ নেই। আমার কাছে ওকে ধরার অনেক বুদ্ধি আছে, কিন্তু তুমি যে এত ভয় পাচ্ছ কেন? তাছাড়া একদিন তো মাছ খেয়েছে, তাই বলে কি প্রত্যেক দিন তোমার কাছ থেকে মাছ খাবে? এটা কোনো কথা হলো? তুমি আরো দু একদিন গিয়ে দেখো, তারপরেও যদি মাছ খায় তারপরে আমি ওর ব্যবস্থা করছি। তুমি কালকেই যাবে মাছ ধরতে।
আচ্ছা, তোমাকে এত কথা বলতে হবে না, অনেক রাত হয়ে গেছে, তুমি শুয়ে পড়ো। কাল সকালে উঠে ভাবা যাবে মাছ ধরতে যাব কি না। আমার তো এখনো ভয়ে গাওটা কেমন যেন করছে। বাপরে বাপ, কি অট্ট হাসি ওই শাকচুন্নিটার, জীবনেও দেখিনি শুনিনি ওরকম। নাও নাও, শুয়ে পড়ো, ওসব গল্প বের করো না আর, না হলে তো আমি শেষ। আরে শুয়ে পড়ো। সকাল তো হয়ে গেল, কি যে করা যায় কিছুই বুঝতে পারছি না। মাছ ধরতে না গেলে যে সংসার চলবে না, না খেয়ে কাটাতে হবে দিন। কিন্তু মাছ ধরতে গেলে ওই শাকচুন্নিটা যদি আবার ধরে ফেলে তাহলে তাহলে তো জীবনটা শেষ। ওই তো গিন্নি আসছে।
তুমি এখনো মাছ ধরতে যাওনি? তাহলে কাল রাতে তোমাকে এতবার করে বললাম, তবুও তুমি যে পুরুষ মানুষ এত ভয় পাও কেন সেটাই বুঝতে পারছি না আমি।
না মানে ইয়ে, কালকের ওই দৃশ্যটা আমি ভুলতেই পারছি না। চারিদিকে কেমন যেন ধোয়া ধোয়া হয়ে গেল, আর আমার মাছের বালতিটা হঠাৎ করে উধাও হয়ে গেল। তুমি যদি নিজের চোখে ওরকম দৃশ্য দেখতে তাহলে তুমিও যেতে চাইতে না। আচ্ছা, তোমাকে আর বেশি বলতে হবে না, আমি যাচ্ছি, তুমি থেকো বাড়িতে।
সত্যি সত্যি তো ব্যাপারটা আমি বিশেষ নিয়ে ভাবিনি। স্বামী তো গেল মাছ ধরতে, আর ওই শাকচুন্নি না পেতনি ওই বাগানে থাকে, যদি স্বামীর ক্ষতি করে ফেলে তাহলে তাহলে কি করব আমি? না না, কোনো একটা ব্যবস্থা করতে হবে। আমি হচ্ছে মেছো বউ, ওই শাকচুন্নিকে আমি যে করে হোক জব্দ করে ছাড়বো। হ্যাঁ, দেখি আজকে দিনটা অপেক্ষা করে দেখি ওই শাকচুন্নিটা কি করছে আমার স্বামীর সাথে। তারপরে
এদিকে ওই শাকচুন্নিটি গ্রামের অন্যান্য মানুষদের কাছ থেকে মাছ চুরি করে খেতে লাগলো। আরে বাবারে, চারিদিকে এত ধোঁয়া কেন? বাপরে বাপ, পালাই পালাই, ভূত না পেরে
এই তো বেটা মাছ নিয়ে এসেছে। আরে পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, মাছগুলো খাই আগে, তারপরে যা।
এভাবে শাকচুন্নিটি প্রতিনিয়ত গ্রামের লোকজনদের কাছ থেকে মাছ চুরি করে খেতে লাগলো।
ওই তো ওই তো আরেকজন আসছে, কিন্তু এত খালি হাতে, মাছ তো নেই।
আরে বাপ রে বাপ, ওই শেওড়া গাছের মাথায় ওটা কি?
কি রে বেটা, আয় আয় এখানে আয়, তোকে মজা দেখাচ্ছি।
এ তো শাকচুন্নি! পালাই, তাড়াতাড়ি পালাই।
আজকে সারাদিন কোথায় গিয়েছিলে? সমুদ্রে তো যাওনি মনে হচ্ছে ওই শাকচুন্নিটির ভয়ে।
আরে গিন্নি, কি করব, মনটা চাচ্ছে না ওদিকে যেতে, খুব ভয় করছে। ওই শাকচুন্নির আওয়াজ শুনে এখনো মনটা আমার ভয়ে ধরাস ধরাস করছে। তুমি বলো না যেতে আর।
মন তো যেতে চাইছে না, কিন্তু এই গিন্নিটাও যে মানছে না, তার কথাতেই যাচ্ছি, দেখি কি করে কি করে বাঁচায় আমাকে।
দিন দিন ওই শাকচুন্নিটির অত্যাচার বেড়েই চলেছে। কাল গ্রামের কয়েকজন মানুষের কাছ থেকে মাছ চুরি করে খেয়েছে শুনতে পেয়েছি। তার জন্যে স্বামী ভয়ে আর মাছ ধরতে যেতে চাইছে না। না না, কিছু তো একটা করতে হয়, কিন্তু কি করে ওই শাকচুন্নিটিকে জব্দ করা যায় সে বিষয়ে আমাকে ভালোভাবে ভাবনা চিন্তা করতে হবে। কারণ একটু যদি এদিক ওদিক হয় তাহলে প্রাণটা যাবে, তার সাথে সবারই বিপদ। কি হলো আজকে? সকাল থেকে একজনকেও দেখতে পাচ্ছি না। তাহলে কি সবাই আমার ভয়ে মাছ মারা ছেড়ে দিল নাকি? না না, এমনটি হলে তো আমি আর কখনো মাছ খেতে পারবো না। দেখি দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করে, তারপরে যদি না আসে।
সেদিন হারাধন আবার সমুদ্রে গিয়ে অনেক মাছ ধরে। তারপরে দুপুরের শেষে বিকেলবেলা হারাধন মাছ নিয়ে এসে পথ দিয়ে ফিরতেছিল। এমন সময় সেই শাকচুন্নিটি তাকে ভয় দেখায়। তারপরে হারাধন সব মাছ ছেড়ে পালিয়ে যায়। বাঁচাও বাঁচাও, শাকচুন্নি মেরে ফেললো আমায়, বাঁচাও! এ কি এ কি, স্বামী হাঁপাচ্ছে কেন ওইভাবে?
নিশ্চয় নিশ্চয় ওই শাকচুন্নিটি আবার ধাওয়া করেছে স্বামীকে। না না, এবার এবার আর চুপ করে থাকা যাবে না, কিছু একটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, কিছু একটা করতে হবে এবার। আমি শাকচুন্নি, ছেলেদের মাছ চুরি করে খাই। ভালোই হয়েছে, এই রাস্তাটাই তো মেন ওই সমুদ্রে যাওয়া, আর আমার বাসাটাও তো ঠিক জায়গায় পড়েছে।